রায়তা হয় না, মুখটা পুরো টোটালি চেঞ্জ হয়ে যাবে।
আলাদা লেভেলের খেতে। আর যেটা আমার একটাই ডায়লগ, চুমু খেতে আসুন।
আট থেকে আশি সবাই আমরা biryani খেতে ভালোবাসি।
ভালোবাসি।
সবাইকে welcome আমাদের নতুন ভিডিওতে।
বাবুর্চি।
আজকে কিন্তু আমরা মানে চলে যাব, মানে চলে এসেছি অলরেডি একটা ফাটাফাটি এবং ফেমাস জায়গা। যারা biryani খেতে ভালোবাসেন তাদের জন্য, biryani লাভারদের জন্য শুধুমাত্র আজকের ভিডিওটা। আমরা এইটবি Jadavpur এইটবিতে আজকে বাবুর্চিতে যাব। বাবুর্চি অনেকে আমরা নাম শুনেছি এবং যারা যারা biryani খেতে ভালোবাসে তারা তো অবশ্যই জানে। আর biryani কিন্তু এমনই একটা খাবার, এখন আট থেকে আশি সবার জন্য ভালোবাসার এবং ইমোশনের, বাঙালির ইমোশন কিন্তু এখন সেই আর অন্য কিছু নেই, biryani হয়ে গেছে। মানে আমরা আমাদের কাছে সহজলভ্য এবং একটা ফেভারেবল খাবারই হলো biryani. তো আজকে আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি সেরকম একটি ফেমাস বিখ্যাত জায়গা বাবুর্চি যাদবপুরে। চলুন সাথে থাকুন, আমরা দেখাচ্ছি। আর লোকেশনটা হলো আপনার পুরোপুরি এইডিবি বাস স্ট্যান্ডের একদম ঠিক অপোজিটেই, মানে এইডিবির একদম অপোজিট গলিতেই। আমি ডেসক্রিপশনটা আপনাদের দিয়ে দিচ্ছি, সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। যারা biryani খেতে ভালোবাসেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। আমরা কিন্তু বাবুর্চির এটা কিন্তু একদম মেইন গেট হবে। বাবুর্চির এই যে গেট আছে এখানে, এটা বাবুর্চির এন্ট্রি গেট। এবং এন্ট্রি গেট দিয়ে ঢুকেই কিন্তু এরকম পাশে সুন্দর করে ডিজাইন, মানে ডেকোরেশন করা, খুব সুন্দর বাগানের মতো। এটাও কিন্তু খুব ভালো লাগারই একটা জায়গা।
আর ওদিকে একটা
এরপর উপরে কিন্তু পঁচিশে ডিসেম্বর সামনে চলে এসছে, তার জন্য কিন্তু এখানে লাইটিংও সুন্দর সাজানো।
আজকে নিয়েছে সামনে সুইমিং পুল,
হুম, এখানে ক্রিসমাস ট্রি অলরেডি রেডি হয়ে গেছে।
সামনেও একটা আছে অ্যাকুরিয়াম টাইপের কিছু একটা।
চলুন উপরের দিকে যাই, দেখানোর চেষ্টা করছি ডিটেলসটা আপনাদেরকে। আমরা এবার উপরের দিকে যাচ্ছি, বাবুর্চির উপরের দিকে উঠছি। আর সব থেকে মেইন খুব সুন্দর একটা ভালো লাগার জায়গা, এটা কিন্তু আপনি বাবুর্চিতে আসলেই পেয়ে যাবেন একদম। ও
প্যারট রয়েছে, প্যারট প্যারট, অস্কার, ইয়েলো অস্কার, সব অস্কার দেখলে,
দারুণ দারুণ না? হুম,
সব অস্কার দেখলে।
এটা একদম উঠে এসেই, মানে বাবুর্চি রেস্টুরেন্টে উঠে এসেই এটা। আর এটা হলো সিঁড়ি, সিঁড়ির দুপাশে এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। হুম, এপাশে একটা ক্যাফে আছে, নেস্ট ক্যাফে। নেক্সট ক্যাফে থেকে উঠে ঠিক এই যে এটা হলো আমাদের বাবুর্চি রেস্টুরেন্ট। আমরা ভেতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা একটা সোফা সিস্টেম ডাইনিং। এই পাশেও কিন্তু এই যে টোটালটাই, এ পাশে কিন্তু টোটালটাই সোফা সিস্টেম আছে। পেছনে এই যে মিরর ক্রস সিস্টেম আছে আবার। হুম, ডেকোরেশনটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, অসাম অসাম। ডেকোরেশনটা খুব সুন্দর। এই যে আমাকে পোলাপান দাঁড়াই রয়েছে, ভীষণ সুন্দর লাইটিং, ডেকোরেশন খুব সুন্দর, অ্যাটমসফিয়ারটাও ভেরি ভেরি গুড। আর সব থেকে ইম্পর্ট্যান্ট, একদম যাদবপুর কিন্তু এটা রাস্তার একদম কাছেই। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এইট বি, এইট বির কিন্তু এই যে এই সাইড, এটা কিন্তু এইট বি, এইট বি মানে যাদবপুর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এইট বি, এইট বির রোডটা ক্রস করে বাস স্ট্যান্ডের একদম অপোজিটে আসলেই যে অটোগুলো এখানে দাঁড়িয়ে থাকে তার কিন্তু এই যে উপরের ফ্লোরেই কিন্তু বাবুর্চি। এবার আমাদের biryani চলে এসছে। বাহ,
নাইনটি প্লাস
হ্যাঁ, করে করে দিন, করে দিন। সার্ফেরটা দিন। হুম, সার্ভ করাটা দিন।
হুম, আমরা কিন্তু পাঁচটা মটন biryani নিয়ে নিয়েছিলাম, এসেই আগে অর্ডার করে দিয়েছি। এটা কিন্তু পিতলের হাঁড়ি, যে মানে বিরিয়ানির যে একটা সৌন্দর্য সেটা কিন্তু এখানে বেশ ফুটিয়ে উঠেছে।
জানি,
বেশ
এটা কিন্তু বিরিয়ানির সাথে রায়তা আছে, আমরা যে মটন বিরিয়ানিটা নিয়েছিলাম তার সাথে কিন্তু একটা রায়তা।
কালারটাও সুন্দর।
হুম, মানে রায়তা মানে টক দইয়ের সাথে ব্ল্যাক পেপার I think.
বল করতে পারলাম ভাই আমার।
ঠিকই আছে। সানলাইট
নীল,
ওর
কেমন কেমন লাগছে তোমার?
অসাম। খাবার থেকে আগে সবাই প্লেসটা দেখে আমার সব থেকে বেশি মন খুশি।
মানে জায়গাটা দেখতেই মজার না?
রকেট।
হ্যাঁ, মানে আমাদের
আর একটু যদি কাপেল টাপেল আসতো তাহলে সাইডে গিয়ে বসেই খাওয়া যেত।
যাদবপুরে মোটামুটি বেস্ট প্লেস,
মোটামুটি হেভি জায়গা,
না না, আনন্দদার ওই যে কি বলে ফেমাস চুমু জায়গা।
হেভি জায়গা, তাই তো? চুমু জায়গা।
চুমু জায়গা।
আমার একটা ডায়লগটা বলে দাও।
একদম চুমু জায়গা, মারা।
একদম চুমু জায়গা, ফাটাফাটি।
আর খাওয়া দাওয়া তো একদম পুরো গুছিয়ে মাখো মাখো হবে, চাপ নেই, একদম দেখা হবে ওটা।
হুম, খাওয়া দাওয়া। আর মটন বিরিয়ানিটা কত এমআরপি আছে, কি আছে বা অন্যান্য কী কী আইটেম আছে, আমরা একবার অবশ্যই আপনাদের মেনু কার্ডটাও দেখিয়ে দেবো লাস্ট।
অরূপ, তোলো মটনের বিরিয়ানির পিসটা দেখবো না আমরা?
হুম,
একদম একদম।
আকাশ, মটনের পিসটা তোলো তো।
তুলবো। এই যে
উম, তুলে দিচ্ছে, দেখিয়ে দিল।
হুম,
বেশি বড় খাবে আর বুঝবে।
মাঝারি সাইজ একদম, মানে স্ট্যান্ডার্ড সাইজ।
মাঝারি স্ট্যান্ডার্ড তিনটেই।
আলুটাও সেম, গোটা আলু।
যারা যারা biryani ভালোবাসেন অবশ্যই ভিজিট করুন Jadavpur এইট বির অপোজিট বাবুর্চি ফ্যামিলি রেস্টুরেন্ট।
কেরালা বাংলা আয়রন।
এটা কিন্তু অলরেডি পেয়ে খাওয়াও শুরু করে দিয়েছে।
রাইসটা কিন্তু বেশ ভালোই
মীরা, কেমন কেমন অরূপ?
আয় হায়।
ভাই একটু চিকেনটা একটু দেখাও কতটা ফলেছে, মটনটা দেখাও একবার।
মটনটা মটনটা দেখো, সফট আছে, সফট
হুম, এই তো।
সফট,
একদম সফট, তাই তো? মানে জুসি।
লাভলি।
উফ, আকাশ আকাশ
জুসি, গরম গরমও আছে, ছেড়ে যাচ্ছে না ঠিক,
ও ও যা পিস পেয়ে গেছে।
একদম নরম, তাই তো?
একদম নরম, দেখতেই পাচ্ছি।
একদম সফট আছে।
হায় কি খেতে, কি খেতে, বল বল
হুম,
বল।
ফিডব্যাক ফিডব্যাক দেবে না?
অয়েলটা অয়েলটা যেন কীরকম একদম অল্প অল্প,
মটনটা দেখাও, মটনটা আনন্দ,
জাস্ট জাস্ট লাভলি।
হেলথের জন্য ঠিক আছে,
আর মাখন
হেলথের জন্য ঠিক আছে,
চুমু
মানে একদম সফট, তাই তো?
বেশি অয়েলও অয়েল না।
এই যে আমি আমি দেখাচ্ছি, মানে ওরটা দিয়ে একটু খেয়ে নিই, খেয়ে দেখ দেখাচ্ছি, একদম নরম নরম biryani চলে এসছে।
না আছে বেশি একদম।
আমি আবার হাত চামচ, এই স্পুন স্পুন দিয়ে কষ্ট খাওয়া, হাত দিয়ে খেতে হবে শান্তি।
হুম,
আমরা বাঙালি,
এ আমাকে দেখে তোরা সবাই হাত দিয়ে কেন খাচ্ছিস?
হুম, আমরা সবাই বাঙালি।
এটা আমার মটনের পিস, এই যে মিনিমাম দেড়শো গ্রাম তো হবেই কোয়ান্টিটিটা।
হুম,
আর রাইসটাও খুব মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির rice,
oil free, oil free, সেরকম অয়েল নেই। হুম,
টেস্ট আছে। ঠিক
একদম।
একটা কথা আছে, একশো টাকার মটন biryani আর এই বিরিয়ানির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। অ্যাকচুয়াল হ্যাঁ, এবার আপনারা ভাবতেই পারেন দাদা আপনার টাকা আছে, আপনি কি ওখানে খাচ্ছেন? খাওয়াটা ইম্পর্টেন্ট না, আমি আপনাদের সবাইকে সবার সাথে ফিডব্যাকটা শেয়ার করার জন্যই আজকে এখানে আসা এবং আপনাদেরকে দেখানো। আর কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট পরিমাণে, আমি একটু দেখাবো, মানে আমার প্লেটে কিন্তু এতটা দেয়া, মানে ফুল প্লেটে দেয়া আছে, তারপরে কিন্তু এখানে আরও আছে, মানে একজনের পক্ষে একদম এনাফ, খেতে গেলে দশবার ভাবতে হবে। কোয়ান্টিটিটা খুব ভালো। মটনটা এই যে একদম সফট, মটনটা একদম পুরো সফট আছে, দারুণ দারুণ। যারা খেতে ভালোবাসেন সবাই অবশ্যই চলে আসুন যাদবপুর এইট বিতে, এইট বির ঠিক অপোজিটে বাস স্ট্যান্ডের পাশে baburchi biryani খেতে অবশ্যই আসুন বাবুর্চি, নইলে কিন্তু খুব মিস করবেন।
নাহলে আজকে তোর
হ্যাঁ।
খাবার পাশে পাশে মাঝখানে যদি এরকম রায়তা হয় না, মুখটা পুরো টোটালি চেঞ্জ হয়ে যাবে, টোটালি। আর biryani খেতে গেলে এরকম মটন দিয়ে খেতে হবে।
মটনটা একটু কতটা নরম দেখিয়ে দাও। সব মটনই নরম,
ধরলেই ছিঁড়ে যাচ্ছে, টানলেই ছিঁড়ে যাচ্ছে।
এই যে
টানলেই ছিঁড়ে যাচ্ছে।
একদম টোটালি, মানে এক খুব সুন্দর,
খেতে কেমন? একটু খেয়ে দেখিয়ে দাও।
মাইন্ড ব্লোয়িং।
পুরো মাখো মাখো।
যারা যারা খেতে ভালোবাসুন আসুন যাদবপুর এবং অবশ্যই ভিজিট করুন বাবুর্চি, জাস্ট ফাটাফাটি, অসাধারণ, জাস্ট ওয়াও। সবাই ভিজিট করুন, ভালো লাগবে। যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।